দর্শক, একটা জরুরি খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর এবং আপনারা জেনে অনেক খুশি হবেন। বিএনপির আসল শক্তি এবং আসল ভরসা শেষ হয়ে গেছে। হতাশ হয়ে, ব্যর্থ হয়ে bnp এখন জনগণের সামনে ভুল বার্তা দিচ্ছে। একদম চোখের সামনে ঢাহা মিথ্যা কথা বলছে। দর্শক, বিএনপির আসল শক্তি কি যেটা শেষ হয়ে গেছে bnp নিজেরাও জানে। bnp এখন অস্থির, হতাশ। bnp আসল শক্তি ছিল ভারত। 5 আগস্টের পর যদিও গত 8 বছর যাবৎ তারেক রহমান ভারতের কোলে, কিন্তু ভারত ওইভাবে গ্রহণ করেনি। কিন্তু আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভারত বিএনপির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। এজন্যে ভারত ভেবেছিল যে তাদের ক্ষমতা আসার কে ঠেকায়, ভারত তাদেরকে গ্রহণ করেছে, তারা ভারতের কোলে উঠেছে। ভারতের কোলে উঠে এখন মৌলবাদী বলে গালি দেয়, বাঙালি জাতীয়তাবাদ বলে, নিজেদেরকে প্রগতিশীল বলে এবং প্রতিপক্ষকে রাজাকার বলে, স্বাধীনতা বিরোধী বলে। কি সুন্দর, খুব খুশি ছিল যে ভারত আছে। হ্যাঁ, আসলেই ছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে ইউনূস তারেক বৈঠকের পর ভারত বিএনপির পেছনে থেকে চলে গিয়েছে, এর মানে বিএনপিকে ছেড়ে দিয়েছে। এখন ভারত অন্যকে নিয়ে খেলছে। ভারত এখন খেলছে ওয়াকারুজ্জামানকে নিয়ে। এমনকি ইউনূসের সাথে bnp আপোষ করেছে, ওয়াকারও এখন bnp ছেড়ে চলে গিয়েছে। মানে এই যে bnp কিছুদিন যাবৎ লাফাইতো দুইটা শক্তি বলে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে ওয়াকার। কারণ ইউনূস তারেক লন্ডন বৈঠকে ওয়াকারও সরে গিয়েছে, ভারতও সরে গিয়েছে। বিষয়টা মজার। এখন ওয়াকারও নাই বিএনপির সাথে, ভারতও নাই, এর মানে বিএনপির আসল শক্তি নেই। বিএনপির আগুন শক্তি আছে, জনগণ তো বিএনপির বিপক্ষে। তো bnp মূলত ওই দুই শক্তির বলে খুব কঠোর ছিল, মানে খুব ভাবে ছিল। সেই দুই শক্তি এখন নাই। এই জন্য দৌড় দিয়ে মির্জা ফখরুল গিয়েছিলেন চীনে, যে না ভারত নাই, এখন চীনকে দেখি কিছু করতে পারে কিনা। এখন চীনের belt and road initiative, মহা প্রজেক্ট, ভালো, নানান কথাবার্তা। মানে এখন একটু আওয়ামী লীগের মতো খেলতে চায় যে একই সাথে ভারত এবং চীনকে একই নৌকায় রাখা। কিন্তু অত যোগ্যতা আবার বিএনপির হয় নাই। ভারত এখন অসন্তুষ্ট। এখন ভারত তার দয়ার যে হাত, এটা যদি বিএনপির উপর থেকে সরিয়ে নেয় তাহলে bnp এমনিতেই শেষ। এটা একটা মহা ধাক্কা বিএনপির জন্য।
চীন সফর ব্যর্থ হয়েছে কয়েক কারণে। ওই যে চীন সফরের একটা উদ্দেশ্য ছিল যে দেখানো বা ব্যালেন্স করা, যে ভারত চীন দুইটাকে একসাথে নিয়ে চলা। আবার চীনের পক্ষ থেকে যে বড় সুযোগ, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন হওয়া উচিত চীন কেন্দ্রে। একমাত্র চীন যে টাকা দিতে পারে, বাইডেনও দিতে পারেনি, ট্রাম্পও দিবে না। টাকা লাগবে, বিভিন্ন হেল্প লাগবে, ফাও মুখের কথা এগুলো দাম নেই। এটা একমাত্র চীন দিতে পারে। চীন অলরেডি দিয়েছে অনেক কিছু, প্রতিশ্রুতি প্লাস আরো নানানভাবে দিয়েছে, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার দিয়েছে। অতএব বাংলাদেশের রাজনীতি এখন চীন সেন্ট্রিক, china সেন্ট্রিক। এই জায়গাটায় ভারতের কোলে আগেই উঠে বসে আছে, অতএব চীনের ওইটা ভালোভাবে ব্যবহার করতে পারবে না। আবার ভারতও এখন সাময়িক সময়ের জন্য হলেও বিএনপির উপর থেকে দয়ার হাত সরিয়ে নিয়েছে। এখন ভারত খেলছে আওয়ামী লীগের ওই ক্লিন ইমেজের এটা সামনে কিভাবে আনা যায়, আর ওয়াকারকে নিয়ে খেলছে। ভারতের প্রতিনিধি এখন বাংলাদেশে এক শ্রেণী আওয়ামী লীগ এবং ওয়াকার, যেটা কিছুদিন আগেও 13 তারিখের আগেও, 13 মের আগেও ছিল এটা, 13 মে না জুন, 13 জুন সম্ভবত, 13 জুনেরও আগে ছিল এটা মূলত বিএনপির সাথে ভারতের সম্পর্ক। বাংলাদেশে ভারতের প্রতিনিধি ছিল বিএনপি, বিশেষ করে ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। সালাউদ্দিন আহমেদ ট্রেনিং প্রাপ্ত, কিন্তু মূল যোগাযোগটা রক্ষা করেন দিল্লির সাথে, গোপন বৈঠক বা কোনো প্রয়োজন হলে এই দুইজন, ইকবাল হাসান টুকু আর আমির খসরু মাহমুদ চৌধুরী। তো দর্শক, মূল যে শক্তি এইটা শেষ বিএনপির, দৌড় দিয়ে গেছে চীনে। এখন তারেক রহমানকেও দাওয়াত দেয়, তো এটা আরো উভয় সংকটে ফেলেছে তাদেরকে, দাওয়াত নেবে কি নেবে না। তো সফর থেকে এসে, চীন সফর থেকে এসে মির্জা ফখরুল এখন উল্টো পাল্টা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন। কি? নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন। এটা ডাহা মিথ্যা কথা। চীন কেমন রাষ্ট্র আপনারা সবাই জানেন। আবার বাংলাদেশে নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ, এতে নাকি চীনের সমর্থনে চীন চায়। অথচ চীন এমন একটা দেশ, নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নাই, তাদের দেশেই তো নির্বাচন নেই, তারা তো আর গণতান্ত্রিক দেশ না। তারা ইউনূস টাইপের সরকারের সাথে ডিল করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যার ফলে ইউনূসের প্রতি আকণ্ঠ সমর্থন দিয়ে এসেছে। এবং চীনের মূল সমর্থন মানে ডক্টর ইউনূসকে সবচেয়ে বেশি উপকার করেছে বিদেশি রাষ্ট্রের মধ্যে চীন। যুক্তরাষ্ট্র তেমন কিছু করতে পারে না। ইউনূস তো আমেরিকাপন্থী, কিন্তু উপকারটা করেছে চীন। শি জিনপিং সাক্ষাৎ দিয়েছে, শি জিনপিংকে যা বলেছে সেটা সে রেখেছে। সে বলেছে ব্যবসায়ীদের পাঠান, ইনভেস্টমেন্ট দরকার, পাঠিয়েছে।
এই যে ইনভেস্টমেন্ট সামিট বা এগুলো একমাত্র চীনের পার্টিসিপেশনে এটা সফল হয়েছে, আরো টাকা পয়সা পেয়েছে। তো সেখানে চীনের নিজেদের দেশেই নির্বাচন নাই, নির্বাচন সরকার পরিবর্তন এগুলোকে তারা কমফোর্ট ফিল করে না। বরং হাসিনার আমলও আমরা দেখেছি যে হাসিনার পক্ষে ছিল, এস্টাবলিশমেন্টের পক্ষে থাকে। তো সেই জায়গায় আবার আরও নানান ইস্যুতে ইউনূস টাইপের সরকারের সাথে ডিল করাটা এটা চীনের জন্য সহজ। এই জন্যে আর ইউনূসের আমলে চীন যতটুকু বাংলাদেশে ইনভেস্ট হয়েছে, ভারতকে সরিয়ে চীন যেসব জায়গায় তাদের স্থান দখল করতে পেরেছে, মংলা পোর্ট থেকে শুরু করে নানান বিষয়ে, এটা অন্য কোনো সরকারের সময় এত সুন্দরভাবে সম্ভব হতো না। তো এই জায়গায় নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন, এটা মিথ্যে কথা। লাভ কি? নির্বাচিত সরকার, সকল নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চীনের আর অসুবিধা, মুখিয়ে নাই, কোনো যুক্তি নেই, কেউ বলেনি। এটা মিথ্যা কথা বলছেন মির্জা ফখরুল, এটাকে বিশ্বাস করবেন না। আবার গণতন্ত্রের উত্তরণে তারা রাজি, ফাও কথা, এগুলো নিয়ে তাদের কোনো আগ্রহই নেই। তাদের কথা হচ্ছে নির্বাচন বাংলাদেশ, এটা তাদের বিষয়, এগুলো নিয়ে আমাদের কাজ নাই। ইন রিয়ালিটি তারা ইউনূস টাইপের সরকারের সাথে ডিল করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। অতএব এই চীন সফর ব্যর্থ, ব্যর্থতার পর এখন মিথ্যা কথা বলে। দেখেন, হাসিনার মতো লোক চীন ভারতকে পুরোপুরি ব্যালেন্স করে চলতে পারেনি। চীনকে একটু বেশি গুরুত্ব দিতে গিয়েছে, ভারতে না যেয়ে চীনে গিয়েছে, হাসিনা কিন্তু পড়ে গিয়েছে। চীন সফর থেকে আসার পরেই কিন্তু হাসিনা শেষ। তা এখন ভারতের কোলে উঠে আবার আমরা যারা একদম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, that's different. R bnp ভারতের কোলে উঠে আবার চীনের কাছে যাবে, ওটা বিএনপিকে শেষ করবে। হাসিনা যেরকম এই চালাকি করতে যে ধরাটা খেয়েছে, bnp এরকম ধরা খাবে। কারণ bnp শক্তি জনগণ না, ভারত বিরোধিতা bnp শক্তি না। bnp আগেই ভারতের কোলে উঠে বসে আছে, এখন চীনের কাছে যে লাভ নেই। আপনি চীনের কাছে যেতে পারতেন যদি bnp তার আগের ক্যারেক্টারে থাকতো। তা এইটা খুব ইম্পর্টেন্ট। নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন, এইসব কথা জনগণকে ভুলভাল বোঝাচ্ছে। চীন সফর ব্যর্থ, বিএনপির বর্তমান বাস্তবতায় চীনের পক্ষ থেকে যে সুযোগ, এটা কাজে লাগানোর কোনো অপশন নেই, এটা হারিয়েছে। তো bnp এখন উভয় সংকটে পড়েছে।